তো বন্ধুরা দেখো আজকে আমাদের বাড়িতে দুপুরবেলায় এসছে। দুপুরবেলা যে আসে তাকে নাকি অতিথি নারায়ণ বলা হয়। তো দেখো আর এসে হনুমানটা গাড়ির উপরে উঠে ওরকম করছে, কেন করছে সম্পূর্ণটা জানতে হলে ভিডিওটা অবশ্যই দেখতে হবে, ভিডিওটা দেখতে থাকো। উনুনে চলে এসেছি, এই দেখো হাঁড়ি কড়াই লাভ দেওয়া হয়ে গেছে। আর দেখো আজকে কী কী রান্না করবো, ওই যে মাছ, ও শাকটা আনা হলো না, তরকারিটা করব, পেঁপে সিদ্ধ দিব, আর এই একটা ডিম ভাজবো এখন। আর আজকে রোদ দিয়েছে ভীষণ, অনেক কিছু রোদে দিয়েছে। তো বন্ধুরা দেখো আজকে যা রোদ দিয়েছে সেই রোদ দেখে আর থাকতে না পেরে দেখো আজকে রোদে দিয়েছি কি কি, কলাই রোদে দিয়েছি, আর তোমার দাদাভাই নিয়ে এসেছিলো বাদাম, সে বাদামও রোদে দিয়েছি। আজকে রোদ রোদটা একদম সাংঘাতিক উঠেছে। তো কিছুটা ছিল কাঁচা বাদাম আর কিছুটা এমনি ভাজা বাদাম, আর তার সঙ্গে রোদে দিয়েছিলাম বড়ি। তো আজকে এইটুকুই রোদে দিয়েছি। আর রোদটা কিন্তু বারবার করে বলছি খুব সাংঘাতিক আজকে রোদ দিয়েছে, রোদের তেজ অসম্ভব, ভাদ্র মাসের রোদ একেই মনে হয় বলা হয়। আর তারপরে দেখো আমি এদিকে আবার রান্নাও করছিলাম। তো রান্না করতে করতে তোমাদেরকে একটু দেখাচ্ছি আমার বাড়িতে যে সমস্ত ফুল গাছ রয়েছে সেইগুলো। তো অনেক ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে থাকি, কিন্তু ফুলগুলো বন্ধুরা সত্যি আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে সকালে যে ফুলগুলো ফোটে সেই ফুলগুলো তো অসাধারণ লাগে আমার। এবার দেখো গাছে একটা ফুল ফুটেছিল, কখন যেন এটা খেয়ালই করিনি, তো ছেলে এখন দেখছে, তো ও বলছে এটা আমাকে পকোড়া ভেজে দাও। আর একটা দেখো তার পাশেই রয়েছে কড়ি। তো অনেক কটাই এখন একটা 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 করে ফুল ফুটছে, কিন্তু সব ফুলই মানে ছেলে ফুল ফুটছে। এখন একটা কুমড়ো হওয়ার মতন সেরকম ফুল দেখিনি, মানে মেয়ে ফুল দেখিনি এখনও, তো সবই এরকম। তো দেখো ছেলেটা ছেলে ফুলটা আমার কাছে নিয়ে আসছে, তো বলছে পকোড়া ভেজে দাও। তো দেখা যাক যদি সম্ভব হয় ভাজবো। তো দেখো গাছের ফুল মানে দেখেই আনন্দ লাগছে। তো আমি আবার ছেলেকে একটু ইয়ার্কি করে I love you বলে দিলাম। আর রান্না কিন্তু মোটামুটি হচ্ছে বন্ধুরা আমার, কেবলই শুরু করলাম। আর সকালে ছেলে খাবে এখন সেন্টারে খিচুড়ি, তো সেই জন্য বলছে আমাকে একটা ডিমের অমলেট করে দাও। তো ওই জন্য দেখো একটা ডিমের অমলেট করে দিচ্ছি একটু পেঁয়াজ দিয়ে সুন্দর করে। আর তারপরে একদম মাছ তো ধুয়েই রেখেছি আগে থেকে, তো সেই মাছটাও ভেজে নেব। আর উনুন আর বন্ধ দেবো না, মানে এখন রান্না ধরো শুরু করে দিলাম। তো ও সকালবেলা সেন্টারে খিচুড়িটা খেয়ে নিক।
তো বন্ধুরা দেখো আজকে চুলে হেনা একটা ডিম দিচ্ছি, আর আমি কালকে রাতেরবেলা ভিজিয়ে রেখেছিলাম এরকম চা পাতা আর এই যে মেথি দিয়ে, এটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম।
তো বন্ধুরা শুধু হেনা তো ভিজিয়ে রাখলে হবে না, হেনার মধ্যে কিন্তু অনেক কিছু আবার দিতেও হয়। তো সেই জন্য দেখো আমি একটা ডিম নিয়ে নিয়েছি, তবে ডিমটা গোটা ডিম দেবো না, ডিমটা যে সাদা অংশ সেই সাদা অংশটাই দেবো। আর তোমরাও তাই করবে। আর দেখো আমি আবার ওই বাটিটায় কালকে রাত্রে যে কাচের বাটিতে ভিজিয়ে রেখেছিলাম, তো বন্ধুরা সেটাতে মাখ মানে মাখাতে অসুবিধা হচ্ছিলো, তো সেই জন্য বড় সাদা বাটিতে আমি মানে ঢেলে মেখে নিয়েছি। তার মধ্যে একটু তেল দিয়েছি, তোমরা যে কোনো অয়েল দিতে পারো, আর তার সঙ্গে একটু লেবু, বাস আর কিছু দিইনি। তো এখানে আবার অ্যালোভেরা জেলও কিংবা অ্যালোভেরা গাছের যেটা টাটকা সেটাও দেওয়া যায়, তো সেটা আমি নেই বলে দিইনি। আর এবার দেখো সুন্দর করে গোটা মাথায় আমি মেখে নিলাম। আর একদম হাতের অবস্থা যা ইচ্ছা তাই হয়ে গেছে, যেহেতু আমি দুই হাত দিয়েই চটকে চটকে মেখেছি সুন্দর করে, তো সেই জন্য হাত দুটো এখন ধুয়ে ফেলবো। হাত এমনি কালো হয় না, তো এখন চলো সব কিছু ধুয়ে তারপরে স্নান করে একদম খাবারে দুপুরবেলার যে খাবার সেই খাবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এটা মেখে আমি মোটামুটি এখন এক ঘন্টা রেখে দেবো, তার বেশি রাখবো না। এক ঘন্টা পরে স্নান করে তোমাদের দেখাচ্ছি। আর আজকে কিন্তু আমি শ্যাম্পু করবো না।
বুঝতেই পারছো, আর চুলটা আমার দেখো এরকম, আমার তো চুল বেশি নেই, আর চুলটা শুকালে বুঝতে পারবা কেমন হয়েছে। তো স্নান করে নিয়েছি,
কালোই হয়েছে অনেকটা।
তো এরপরে এখন খাওয়া দাওয়া শুরু করবো। আর একটা বেলা হয়ে গেল, আড়াইটা বাজছে। তো সেই জন্য দেখো আজকে কী কী রান্না করেছি সেটাকে শেয়ার করে নিই। এটা দেখো করেছি প্রথমে পালং শাক, মাছের মাথা দিয়ে পালং শাক করেছি। আর এটা তোমার একটা পাঁচমিশালি সবজি রান্না করেছি, পেঁপে কুমড়ো সব কিছু দিয়ে।
সোয়াবিন।
এটা হচ্ছে চাল কুমড়ো বড়ি দিয়ে করেছি। আর এটা হচ্ছে শুধু মাছের ঝোল, আর এই যে ভাত। তো এই হচ্ছে আজকের মেনু। আর আজকে বেশি কিছু রান্না হয়নি। আর তোমার দাদাভাই আবার আসার সময় নিয়ে এসছে ডালপুরি, এই দেখো, আর এই তরকারিটা। তো আমি স্নান করার আগেই চারটে খেয়ে নিয়েছি, তো সেই জন্য অল্প হয়ে গেছে, নাহলে আর কটা ছিল আর কি। এখন খাওয়া দাওয়া শুরু করি সবাই মিলে একসঙ্গে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর চুলটা পরে দেখাচ্ছি, শুকাক তারপরে দেখাবো।
তো বন্ধুরা দেখো আজকে দুপুরে কিন্তু অনেক কিছু আইটেম রয়েছে, সমস্ত কিছুই এর আগে তোমাদেরকে আমি বললাম কি কি রান্না হয়েছে, তবু আর একবার বলে দিই। পালং শাক করেছি মাছের মাথা দিয়ে, চাল কুমড়ো করেছি বড়ি দিয়ে, একটা পাঁচমিশালি তরকারি আর মাছের ঝোল। আর তোমার দাদাভাই নিয়ে এসেছিলো ডালপুরি, তো ছেলেরও এটা খুব পছন্দ করে, তো ছেলেও সেটা এখন খাচ্ছে। মানে এটা এক কথায় বলা যায় আমরা তিনজনেই খুব পছন্দ করি, আর সত্যি খেতেও কিন্তু অসাধারণ হয়। যে একবার খেয়েছে তারও সেটা ভালো লাগবে, এটা আমার বিশ্বাস আর কি। তো তারপরে দেখো আমি প্রথমে শাক দিয়ে খেয়ে নিচ্ছি। আজকে শাকটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়েছিল। এটা শীতের সিজনের পালং শাক হলেও কিন্তু এখন খারাপ লাগছিল না খেতে। আর তোমার দাদাভাইও খেতে বসে পড়েছিল, ছেলেও তো বসে পড়েছে খেতে। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছি। আর আজকে কিন্তু আমার সবথেকে আজকে শাকটাই বেশি ভালো লেগেছে, মানে অন্যান্য তরকারি থেকে। আজকে মাছটাও কিন্তু খুব ভালো ছিল, বেশ সুন্দর কাতলা মাছটা। আর আমি দেখো আবার একটু পেঁপে সেদ্ধ নিয়ে নিয়েছি। পেঁপে সেদ্ধটা আমার শুধু খেতেই বেশি ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, লবণ মাখিয়ে খাই। আর
তারপরে তো খাবো মাছ দিয়ে আর অন্যান্য যে সমস্ত সবজি রান্না করেছি সেইগুলো দিয়ে খাবো। তো খাওয়া দাওয়া করতে থাকি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এবার দেখো খাওয়া দাওয়া হতে হতে দেখছি বাইরে একটা আমাদের আত্মীয় এসছে, অতিথি বলতে পারো, দুপুরবেলা অতিথি নারায়ণ। তো এসেই দেখছি ও বাইকের উপরে উঠে, প্রথমে বুঝতে পারছিলাম না কেন ওরকম করছিল। তো তোমার দাদাভাই বলল যে ও নাকি আয়নাতে নাকি ওরা নিজের মুখ দেখে ওরকম মানে দাঁত ওরকম সেই খিচানোর মতন করে। তো যাই হোক সেটাই করছিল। তো দুপুরবেলায় এসছে, কিছু তো মানে নারায়ণকে সেবা দিতে হয়, রাম ভক্ত যেহেতু, তো আমরাও তো রাম ভক্ত, তো সেই জন্য তোমার দাদাভাই বিস্কুট দিল। আর বিস্কুট ছাড়া ঘরে আর কিছুই ছিল না, তো জল আর বিস্কুট দেওয়া হয়েছিল। আর ও কিন্তু অনবরত দাঁতগুলো সে খিচিয়ে যাচ্ছিলো, ভয়ও লাগছিলো, সেই জন্য আমরা কেউ বাইরে বেরিয়েছিলাম না। আর দেখো তোমার দাদাভাই একটা বিস্কুট দিল। আর মানে যেহেতু সেই গদা হনু, ওই জন্য ভয়টা বেশি লাগছিলো যে যখন তখন ঘরে ঢুকে যাবে বা অ্যাটাক করবে, সেই জন্য। তো যাই হোক আজকে মানে ভাবিনি এরকম মানে রামভক্ত হনুমানকে দেখে দিনটা কাটাবো। তো এমনি বেশ ভালো ছিল, এমনি কোনো কিছু করেনি। তো চলো এখনকার মতন এটুকুই থাক, পরে দেখা হচ্ছে। তো এবার দেখো বাটিতে করে জল ছেলেই নিয়ে আসলো। তো সামনে যে কে দিতে যাবে, তোমার দাদাভাই বলছে তুই যা, আমি বলছি তুমি যাও, ও বলছে আমরা আমি যেতে পারবো না, তোমরা যাও। তো যাই হোক ফাইনালি জলটা দেওয়া হয়েছে, কিন্তু ও বসেই রয়েছে, ও একটু ভয় ভয় পাচ্ছিলো, তো সেই জন্য ও এগিয়ে এসে জলটা খাচ্ছিল না। কিন্তু পরে আমরা যখন ঘরে চলে গেছি পরে ও জলটা খেয়েছে। তো সত্যি খুব ভালো লাগছিলো। আর ঘরে সত্যি আর অন্য কিছু ছিল না ওকে দেওয়ার মতন। অন্যান্য সময় তোমার দাদাভাই বিস্কুট এনে রাখে, কিন্তু এখন এমনি কোনো বিস্কুটও ছিল না, তো সেই জন্য ওকে এই সামান্য একটু জল বিস্কুট দিয়ে আপ্যায়ন করা হয়েছে।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে দেখো সেদিন এই ঘরে তোমাকে খাটটা দেখিয়েছিলাম, একদম এলোমেলো করা রয়েছে, রং তোমার দাদাভাই প্লাইগুলো রং করেছে, তো খাটটায় মানে সেট করাই হয়নি। তো আজকে আবার করা হচ্ছে, দেখা যায় কতটা হয়।
দেখো পেপার পাতা হলো, যেহেতু রং করা হয়েছে তো সেই জন্য পেপার পেতে দিলাম, কারণ এর ভিতরে অনেক কিছু রাখবো, তো সেই জন্য গোটাটাই পেপার পাতা হয়েছে।
তো বন্ধুরা ঘরটা গোছাতে অনেকটা সময় লেগে গেল, সম্পূর্ণ ঘরটা কমপ্লিট গোছানো। তো এই ঘরটা পুরোপুরি দাদা ঝাড়া হয়ে গেছে, আর এটা এই ঘরটা ঝাড়বো না, শুধু জানলাগুলো একটু মুছবো। আর এখন দেখো রাতে আর কিছু খাবার করলাম না, যা যা খাবার আছে অনেক কিছুই আছে, মাছ আছে, তারপরে শুধু শশাটা কেটেছি এখন, আর এদিকে চাল কুমড়ো আছে, শাক আছে একটু, আর এদিকে একটা পাঁচমিশালি তরকারি আছে। আর এদিকে আবার দুধ ছিল অনেকটা দুধ, সেই দুধটাকে মেরে মেরে সর এরকম করেছি। তোমার দাদাভাই এটা দিয়ে মুড়ি খাবে, আর আমি আর ছেলে একটু ভাত খাবো। তো এই হচ্ছে আজকে রাত্রের খাবার। রাত্রের খাবার কিছু নেই, তো দেখানোর মতন আর কিছু নেই, কি বলবো। তো খাওয়া দাওয়া সেরে নিই, পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, দেখতেই পেলে খুব সিম্পলভাবে অল্পই খেলাম। আর যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই ঘরটা দেখো সম্পূর্ণ গোছানো হয়ে গেছে, তো একদম কমপ্লিট, শুধু দুটো জানালা বাকি থাকলো। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ব্লগে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে পাশে থেকো। তো প্রত্যেককে গুড নাইট, টাটা।